নমস্কার তনুর গল্প সম্বারে আমি আবারও এসে গেছি তোমাদের একটা ছোট গল্প শোনাতে আজকের গল্প উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর একটি ছোট গল্প ভূত আর ঘোঁতো গল্প শুনতে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং তোমাদের প্রিয়জনেদের সাথে শেয়ার করো আর যারা এখনো পর্যন্ত আমার পেজটাকে ফলো করি তারা প্লিজ আমার পেজটাকে ফলো করো তাহলে চলো শুরু করি আজকের গল্প ভূত আর ঘোঁতো ভূত ছিল বেটে আর ঘোঁতো ছিল ঢেঙা ভূত ছিল সে আনা আর ঘোঁতো ছিল পোকা দুজনে মিলে গেল কুল গাছ থেকে কুল পারতে ঘোঁতো কিনা ঢেঙা সে দু হাতে খালি কুলই আর ভূত কিনা বেঁটে তাই সে কুল নাগাল পায় না সে শুধু ঘোঁতোর পাড়া কুল খাচ্ছে কুল পাড়া হয়ে গেলে ঘোঁতো বললো কুল কই রে ভূত বলল নেই খেয়ে ফেলেছি ঘোঁতো বলল বলেই অমনি ঘোঁতো গেল গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুল খেয়ে ফেললো একটাও রাখলো না গাছ বলল এই যে হত কেমন আছো কোথায় যাচ্ছ ভূত বলল গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুল খেয়ে ফেললো একটাও রাখলো না গাছ বললো আমাকে কাটবে কি দিয়ে কাটবে পুরুল কই ঘতো গেল কুরুল আনতে কুরুল বলল। এই যে ঘত কেমন আছো কোথায় যাচ্ছ বলল কুরুল আনতে কুরুল দিয়ে গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুল খেয়ে ফেললো একটাও রাখলো না কুরুল বলল। আমাকে নেবে সানাবে কিসে পাথর কই ঘোত গেল পাথর আনতে পাথর বললো এই যে ঘত কেমন আছো কোথায় যাচ্ছ ঘতো বললো পাথর আনতে পাথর দিয়ে কুরুল সানাতে কুরুল দিয়ে গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুল খেয়ে ফেললো একটাও রাখলো না পাথর বলল আমাকে নেবে ভেজাবে কি দিয়ে কই ঘুতো গেল জল আনতে জল বললো এই যে ক্ষত কেমন আছো কোথায় যাচ্ছ ঘুতো বললো জল আনতে জল দিয়ে পাথর ভেজাতে পাথর দিয়ে কুরুল সানাতে কুরুল দিয়ে গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি ভূতকে মারতে সে কেন কুল খেয়ে ফেলল একটাও রাখল না জল বলল আমাকে নেবে হরিণ আসবে আমাতে নামবে গা ভিজবে তবে তো হবে ঘুত গেল হরিনের কাছে হরিন বলল এই যে তো কেমন আছো কোথায় যাচ্ছো ঘুত বলল হরিন দিয়ে জল তোলাতে জল দিয়ে পাথর ভেজাতে পাথর দিয়ে কুরুল শোনাতে কুরুল দিয়ে গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুলখে ফেললো এতটাও রাখলো না হরিন বলল আমাকে নেবে কুকুর কই আমাকে ধরবে কে ঘোতো গেল তাদের কুকুর ভোলাকে ডাকতে ভোলা বলল এই যে ঘোত কেমন আছো ঘোতো বললো ভোলাকে ডাকতে ভোলাকে দিয়ে হরিণ ধরাতে হরিণ দিয়ে জল তোলাতে জল দিয়ে পাথর ভেজাতে পাথর দিয়ে কুরুল সানাতে কুরুল দিয়ে গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুলখে খেয়ে ফেললো একটাও রাখলো না ভোলা বলল আমাকে নেবে তবে মাখন আনো নখে মাখি ঘত গেল মাখন আনতে মাখন বলল এই যে ঘত কেমন আছো কোথায় জল দিয়ে পাথর ভেজাতে পাথর দিয়ে কুরুল সানাতে কুরুল দিয়ে গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুল খেয়ে ফেললো একটাও রাখলো না মাখন বলল আমাকে নেবে তবে চেটে তুলুক গেল তাদের মিনির কাছে মিনি বলল এই যে ঘত কেমন আছো কোথায় যাচ্ছ ঘোতো বলল মেনিকে খুঁজতে মাখন চেটে ভোলাকে দিতে নোকে মেখে হরিণ ধরতে করিম দিয়ে জল তোলাতে জল দিয়ে পাথর ভেজাতে পাথর দিয়ে কুরুল সানাতে কুরুল দিয়ে গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুল খেয়ে এক টাও রাখলো না মিনি বলল আমাকে নেবে দুধ দাও তবে খাই আগে ঘুতো গেল গাইয়ের কাছে গাই বলল এই যে ঘত কেমন আছো কোথায় যাচ্ছ ঘত বলল গাইয়ের কাছে দুধ আনতে মিনি তা খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে নোকে মেখে হরিণ ধরতে হরিণ দিয়ে জল তোলাতে জল দিয়ে পাথর ভেজাতে পাথর দিয়ে কুড়ুল সানাতে কুরুল দিয়ে গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুল ফেললো একটাও রাখলো না গাই বললো দুধ নেবে খড় আনো তবে খাই আগে চাষার কাছে চাষা বললো কেমন আছো কোথায় যাচ্ছ ঘত বললো চাষার কাছে খড় আনতে গাইকে দুধ পেতে মেনি খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে লোকে মেখে হরিণ ধরতে হরিণ দিয়ে জল তোলাতে জল দিয়ে পাথর ভেজাতে পাথর দিয়ে কুরুল সানাতে কুরুল দিয়ে গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুল খেয়ে ফেললো একটাও রাখলো না চাষা বলল খড় নেবে আটা আনো পিঠে খাবো ঘত গেল মুদির এই যে ঘত কেমন আছো কোথায় যাচ্ছ ঘত বলল মুদির কাছে আটা আনতে চাষাকে দিয়ে খড় নিতে খড় দিয়ে গাইকে দিয়ে দুধ পেতে মেনি তা খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে নোকে মেখে হরিণ ধরতে হরিণ দিয়ে জল তোলাতে জল দিয়ে পাথর বেজাতে পাথর দিয়ে কুরুল সানাতে কুরুল দিয়ে গাছ কাটতে গাছ দিয়ে লাঠি বানাতে লাঠি দিয়ে ভূতকে মারতে সে কেন কুল খেয়ে ফেললো একটাও রাখলো না নদী বলল নদী থেকে ওই চালুনি ভরে জল আনো নইলে আটা পাবে না চালুনি নিয়ে খুশি হয়ে ঘত গেল নদী থেকে জল আনতে জল তো তাতে থাকে না তুলতে গেলেই পড়ে যায় যত তোলে ততই পড়ে বেলা হলো বেলা গেল সন্ধ্যা হলো ঘত তবু খালি চালনি ডোবাচ্ছে আর তুলছে আর খালি ঝরঝর করে জল পড়ে যাচ্ছে বলল? কি কি মুশকিল এখন হবে সেখানে কতগুলো হাস ছিল তারা প্যাক প্যাক করে ডাকছিল তা শুনে ঘত বলল। আরে তাই তো ঠিকই তো বলেছে চালনিতে পাক মাখিয়ে নিতে হবে তাহলেই ফুটো বন্ধ হয়ে যাবে আর জল ধরবে নদীর ধারে পাক ছিল ঘতো তাই নিয়ে চালো নিতে মাখালো ফুটো বন্ধ হয়ে গেল আর জল পড়তে পেল না ঘোত তখন হাসতে হাসতে জল নিয়ে মুদির কাছে ফিরে এলো মুদি তাতে খুশি হয়ে ঘতোকে ঢের আটা দিলো। আটা নিয়ে ঘতো গেল চাষার কাছে চাষা তাতে খুশি হয়ে ঘোতোকে খড় দিল খড় নিয়ে ঘত দিল গাইকে গাই তা খেয়ে খুশি হয়ে ঢের দুধ দিল দুধ নিয়ে ঘত দিল মেনিকে মিনি তা খেয়ে খুশি হয়ে মাখন চেটে ভোলাকে দিল ভোলা সে মাখন নখে মেখে হরিণ ধরে আনলো হরিণ গিয়ে জলে নেমে গা ভিজিয়ে এলো তার গা থেকে জল নিয়ে পাথরে দিল। সেই পাথরে কুরুল সেই কুরুল দিয়ে গাছ সেই গাছ দিয়ে লাঠি বানালো সেই লাঠি নিয়ে দাঁত কর মরিয়ে ছুটে গেল কুল গাছতলায় ভূতকে মারতে ভূত কি ততক্ষণ গাছতলায় বসে সে তার কত আগেই ছুটে পালিয়েছে গল্পটি তোমাদের কেমন লাগলো তা তোমরা কমেন্টে জানিও আজকের মতো বিদায় নিচ্ছি আবার আসবো খুব শিগগিরই সবাই ভালো থেকো সুস্থ থেকো